একজন সত্যিকার ভালো বউ তার জীবনের সবচেয়ে বড় নিয়ে মনে করে দুনিয়ার তার স্বামীকে কারণ সবাই তার সাথে বেঈমানি করবে আমার স্বামী কখন আমার সাথে বেইমানি করবে না সবাই আমার হাত ছেড়ে দিবে আমার স্বামী কখন আমার হাত ছাড়বে না এখানে যারা বিবাহিতরা আছেন আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি এক ঘরের নিচে থাকলে একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে মন মালিন্য পক্ষে বিপক্ষে পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে এগুলাকে ফোকাস দিয়েন না ডিভোর্সে যায়েন না কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহা সুখ পাবেন এরকম কোনো গ্যারান্টি নাই যেখানে আছেন থাকুন আল্লাহর রহমতের আশা করুন ডিভোর্স কখনো সমাধান হতে পারে না স্বামীর কাজ হচ্ছে স্ত্রীদেরকে মায়া প্রদর্শন করা মোহাবত প্রদর্শন করা প্রদর্শন করা আর স্ত্রীদের হচ্ছে করা করা শ্রদ্ধা কাজ স্বামীদেরকে সম্মান করা দুইজনের পক্ষ থেকে যখন এই ইসলামের নিয়ম দুইটা চলে আসবে অশান্তির সংসার অশান্তির হয়ে যাবে স্বামীর কাজ হচ্ছে কখনো কারো সামনে তার স্ত্রীকে ছোট না করা আর স্ত্রীর হচ্ছে কখনো কারো সামনে নিজের স্বামীকে ছোট হতে না দেওয়া কেউ যদি বলে তোমার স্বামী তো এমন আপনি বড় গলায় বলবেন আমার স্বামী যেমন হক এটা আমার স্বামী আপনার কথা বলার দরকার নেই কেউ যদি বলে তোমার বউ এমন করেছে আমার আমি দেখব সম্পত্তিটা আমার